আজকের যে জয়টা, এটা কিন্তু ভাই পুরো রাজশাহীর জয় বলা চলে, কারণ যে পরিমাণ স্টেডিয়ামে দর্শক ছিল, অল্প পুঁজি নিয়ে যেভাবে বাংলাদেশের ইমার্জিং দলকে যেভাবে সাপোর্ট দিয়েছে, এক কথায় দেখার মতো ছিল। আর বিশেষ করে ভাই রাকিবময় ম্যাচ, রাকিবুল হাসান প্রথম ম্যাচটাতে কিন্তু 300 যে রানটা, 302 চেস যেটা, সেটাও কিন্তু অনেক ভালো ব্যাটিং করেছে, দুর্দান্ত লেভেলের ব্যাটিং করে কিন্তু ম্যাচটা জয় উপহার দিয়েছে। এবং আজকে চার চারটা উইকেট, ওফ দুর্দান্ত লেভেল ছিল, দেখার মতো ছিল। এবং বলা চলে যে শালা বাঘের বাচ্চা এভাবেই মানে জয়টাকে ছিনিয়ে নিয়ে আসে। 226 রানের, অনলি 226 রানের কিন্তু টার্গেট। একটা সময় ছিল যে মনে হচ্ছিল যে বাংলাদেশের 200 রান হবে না, সেখান থেকে রাকিবুল হাসান যে ব্যাটিংটা করেছে, তাকে সঙ্গ দিয়েছে, হয়তোবা আকবর আলী মাঝখানে ভালো ব্যাটিং করেছে কিছুটা, ওপেনিং অতটা ভালো করতে পারেনি, মাহফুজও মোটামুটি সাপোর্ট দিয়েছে, কিন্তু এখানে পুরো ম্যাচটা কিন্তু রাকিবুল ছিল দুর্দান্ত লেভেলের, অনূর্ধ্ব 19 জয়ী একজন তারকা, দেখার মতো ছিল, দুর্দান্ত লেভেলের ছিল। 40 রান ব্যাট হাতে এবং কিন্তু বল হাতে সে কিন্তু চার চারটা উইকেট শিকার করেছে। কখনোই কোনো মুভমেন্টে মনে হয়নি বাংলাদেশ এই ম্যাচটা জিতবে। যখন খেলাটা শুরু হলো তখন যে প্রথমে উইকেট, 2 রানে 1 উইকেট, পরবর্তীতে কিন্তু ধারাবাহিকভাবে উইকেট হারাতে থাকে বাংলাদেশের। দ্বিতীয় ধাপে যেটা বোলিং এ যখন আসলো, তারা কিন্তু মোটামুটি চার্জ করে খেলা শুরু করেছিল। 15 রানে প্রথম উইকেট পরে সাউথ আফ্রিকা ইমেজিং এর। ভাই সবচেয়ে এক্সাইটেড বিষয় যেটা, যে এত অল্প রান, এত কম পুঁজি নিয়ে বাংলাদেশ যেখানে বোলিং এও ম্যাচটা জিততে পারলো, বলাররা এত ভালো নিয়ন্ত্রিত বোলিং করেছে, এবং রাজশাহীর মতো মাঠে যেখানে রাজশাহীর শুধু এই ক্রেডিটটা রাজশাহী বাসীকে দিতে হবে, কারণ যে পরিমাণ সাপোর্ট দিয়েছে স্টেডিয়াম থেকে, দর্শক থেকে শুরু করে গলা ফাটিয়েছে যারা, দুর্দান্ত লেভেলের ছিল, দেখার মতো ছিল। এবং রাকিবুল কিন্তু এত সুন্দর বোলিং স্পেল একটা করেছে, 4টা wicket important, very very important wicket ছিল, সাথে যে অন্যরা প্রচন্ড ভালো সাপোর্ট দিয়েছে। এই ম্যাচটা সবচেয়ে টার্নিং পয়েন্ট যেটা, যে অত অল্প পুঁজি নিয়ে এই ম্যাচটা যে এভাবেও বাংলাদেশ জিততে পারবে কল্পনা করেনি ভাই কোনোদিন। আমি নিজেও মনে করেন ভাবতে পারিনি যে এই ম্যাচটা এভাবে শেষ হবে বা এই ম্যাচটা জিততে পারবে বাংলাদেশ, কখনোই ভাবিনি। আমি একটা সময় মাঝখানে যখন 1 উইকেট পড়ে গেল, খেলা দেখা ছেড়ে দিলাম, আর খেলার কতক্ষণ, ইউটিউবে যেহেতু খেলা দেখাচ্ছি, ইউটিউবে খেলা দেখছিলাম, এই খেলা সম্ভব না কোনোভাবে। উফ, একটু পরে যখন দেখলাম 86 6টা, তখনটা কিন্তু প্রাণটা কিন্তু ফিরে পাইছে বাংলাদেশ। তো বাংলাদেশ কিন্তু কামব্যাকটা এইভাবে করা উচিত। এবং অনায়াসে রাজশাহীতে কিন্তু ক্রিকেটের, আপনি যদি ন্যাশনাল টিমের খেলা বলেন, আপনি বিপিএল খেলা বলেন, আপনি অবশ্যই আয়োজন করা উচিত। দুর্দান্ত লেভেলের একটা স্টেডিয়াম, আমি নিজে স্টেডিয়ামে গিয়েছিলাম, ঘুরেছি, দেখেছি, পিচটা খুবই সুন্দর, দেখার মতো পিচ, খুবই শার্প এবং ব্যাটিং পিচ। এবং বগুড়া এবং রাজশাহীতে কিন্তু খুব দ্রুত ক্রিকেট চালু করাটা উচিত। কংগ্রাচুলেশন, মন থেকে কংগ্রাচুলেশন যে এত সুন্দর একটা ম্যাচ, এত সুন্দরভাবে ক্রিকেট একটা উপহার দেওয়ার জন্য। স্পেশালি ধন্যবাদ রাকিবুল হাসানকে। সালাম আলাইকুম।